আমরা সবাই চাই জীবনটাকে উপভোগ করতে। কেউ চায় কক্সবাজার আসতে, আবার কেউ চায় সিলেটে যেতে, আবার কেউ চায় সাজেক, বান্দরবন, সুন্দরবন বিভিন্ন জায়গায় যেতে। কিন্তু কেন পারে না? কেউ পারে না টাকার জন্য, কেউ বা পারে না সময়ের জন্য। যদি দুটো সমস্যার সমাধানই আমরা চাই, তাহলে কিন্তু এক জায়গা থেকে সম্ভব। সেটা কোথায়? আসেন বলি। সেটা সম্ভব হলো অনলাইন বিজনেসে। আসলে অনলাইন বিজনেসে কেন কিভাবে সম্ভব? যে অনলাইনে আপনাকে কোথাও গিয়ে অফিস করতে হবে না, সম্পূর্ণ কার্যক্রম অনলাইন ভিত্তিক আপনি এটাকে ম্যানেজ করতে পারবেন অ্যান্ড একই সাথে এখান থেকে টাকাও ইনকাম করতে পারবেন। যদি আপনি অনলাইন বিজনেস করেন, আপনি কক্সবাজার থাকেন বা সিলেট থাকেন, যেখানে থাকেন না কেন, বিজনেস কিন্তু চলতে থাকবে বিজনেসের মতো করে। আবার সেই অনলাইন বিজনেসটা যদি হয় অ্যামাজন বিজনেস, তাহলে তো কোনো কথাই নেই। আমি আছি কক্সবাজার, কিন্তু আমার বিজনেস চলতেছে কোথায়? গ্লোবাল প্লেসে, America, England, Saudi Arab, Dubai. So আর দেরি কেন? যারা পৃথিবীটা ঘুরে দেখতে চান বা সময়কে উপভোগ করতে চান আসলে, তারা অনলাইন বিজনেস শুরু করুন। যারা টাকার জন্য পারতেছেন না, তারাও অনলাইন বিজনেস শুরু করুন। সো আপনি যদি শুরু করতে চান, আজকেই শুরু করতে পারেন সেভেন স্টার্সের সাথে।